বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। শুরু করতেছি মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকের নামে। আজকে আমরা আপনাদের মাঝে এক ব্যতিক্রম খেলা নিয়ে উপস্থিত হয়েছি। সখী গো সখী, খেলবি কারা আয় তোরা, চোখ বেঁধে হাঁস ধরা। হ্যাঁ, এমনই এক ব্যতিক্রম খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। আমরা গ্রামের গ্রাম থেকে সাত সাতজন প্রতিযোগী আমরা বাছাই করে নিয়েছি এবং এদের চোখ বেঁধে একটি হাঁস আমরা এই নেটের ভিতরে ছেড়ে দেবো। যে ধরতে পারবে সেই হবে আজকের উইনার। এখন আমরা পরিচয় পেলাম, আমরা তাদের পরিচয় নেব। আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মোসাম্মদ সুমি আক্তার।
আপনার নাম? আপনার নাম?
রহিমা।
আপনার নাম?
সীমা।
আপনার নাম?
রুমি বেগম।
আপনার নাম?
লিপি বেগম।
ধন্যবাদ সবাইকে। আমরা ইতিমধ্যে খেলায় চলে যাব, খেলার জন্য প্রস্তুত। কন কথা কন। হ্যাঁ, এই জায়গা কয়টা আঙ্গুল? এই জায়গা, এই জায়গা। আশি দিলে খেলা শুরু, ঠিক আছে? সুপ্রিয় দর্শক মন্ডলী, এখনই আমরা খেলাটি শুরু করতে যাচ্ছি, আপনারা খেলাটি উপভোগ করুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খেলা আমরা উপস্থাপনা করছি। অনেক দর্শক, অনেক হাসাহাসি হচ্ছে, সুন্দর একটি খেলা। শুধুমাত্র একটু আনন্দ বিনোদন দেওয়ার জন্য আপনাদের এই খেলাটি মানে আমরা শুধুমাত্র একটু আনন্দ বিনোদন দেওয়ার জন্য এই খেলাটির আয়োজন করা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক কানায় কানায় ভরপুর, কানায় কানায় পরিপূর্ণ, অনেক উল্লাস করছে তারা। মার্ক স্টুডিওর পক্ষ থেকে আপনাদেরকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফলো দেননি, তারা অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি ফলো দেন এবং এমন নতুন নতুন খেলা পেতে আমাদেরকে পাশে রাখুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খেলা আমরা আপনাদের মাঝে আয়োজন করেছি এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন।
এই খেলাটি শুধুমাত্র আপনাদের আনন্দ দেওয়ার জন্য। এখনো যারা আমাদের চ্যানেলটি ফলো দেননি অবশ্যই ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটির নাম হচ্ছে MARK STUDIO. আমরা দর্শকদের আনন্দ দেওয়ার জন্য এই খেলাটি আয়োজন করা। কানায় কানায় দর্শক মাঠে মাঠে কানায় কানায় দর্শক। খুব সুন্দর একটি খেলা আপনাদের মাঝে আমরা আয়োজন করেছি। আমি রাজু ভাই আপনাদের মাঝে নিয়ে এসেছি চোখ বেঁধে হাঁস ধরা। সখী গো সখী খেলবি কারা আয় তোরা, চোখ বেঁধে হাঁস ধরা। সখী গো সখী খেলবি কারা আয় তোরা, চোখ বেঁধে হাঁস ধরা। দেখতে পাচ্ছেন মহিলারা কিভাবে হাঁস ধরছে। আসলে একজন মানুষের চোখ বাঁধা থাকলে, চোখ বাঁধা অবস্থায় মানুষ এই আস্তে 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 পিছে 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 পিছে। হ্যাঁ, একজন মানুষ চোখ বাঁধা থাকলে, অন্ধ অবস্থায় থাকলে তার অবস্থাটা কেমন হয়, অন্ধ মানুষের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে আমি কথাটি বলছি। আসলে দুনিয়াটা অন্ধ মানুষের জন্য বড়ই কঠিন। তারা কিভাবে তারা কিভাবে খেলাটি উপস্থাপনা করছে আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি খেলা আপনাদের মাঝে আমরা শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য আমরা এই খেলাটি উপস্থাপনা করছি। আমরা মাঝে মাঝে এরকম খেলা আপনাদের মাঝে নিয়ে আসবো, মাঝে মাঝে এরকম খেলা এরকম খেলা বিনোদনমূলক খেলা আমরা আপনাদের মাঝে আনার চেষ্টা করব। আপনারা কি কি খেলা দেখতে প্রস্তুত আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে দেবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে খেলাটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চোখে হাত দেওয়া যাবে না, সবাই সুন্দর মতো আস্তে আস্তে রিল্যাক্সে নিরিবিলি খেলান। খুব সুন্দর একটি খেলা হচ্ছে, দর্শকরা আনন্দ উল্লাস করছে। আপনারা সবাই ওনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য একটা হাততালি দেন। আপনারা দেখতে পাচ্ছেন মার্ক স্টুডিওর পক্ষ থেকে আপনাদের জানাই, মার্ক স্টুডিওর পক্ষ থেকে আপনাদেরকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফলো দেননি, তারা অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি ফলো দেন এবং এমন নতুন নতুন খেলা পেতে আমাদেরকে পাশে রাখুন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খেলা আমরা আপনাদের মাঝে আয়োজন করেছি এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা হাঁসটি ধরে ধরে ফেলেছে। আমরা দেখতে পেরেছি আমাদের উইনার আজকের যে বিজয়ী তাকে আমরা পেয়ে গেছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আজকের হাঁস খেলার উইনারকে পেয়ে গেছি। এখন আমরা তার মুখ থেকে শুনতে চাই তার আজকের খেলার অনুভূতিটা কেমন। আজকে যে আপনি জিতলেন, আপনার খেলার অনু- অনুভূতিটা কেমন?
আমার অনেক ভালো লাগতেছে। আমার অনেক দিনের শখ ছিল আমি এমন একটা খেলা যেন দিতে পারি। আর আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমি যেন জিততে পারি। আল্লাহ আমার মনে আশা পূরণ করছে, আমি জিতছি।
ওকে, ধন্যবাদ ওনাকে, উনি অনেক আনন্দিত। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের খেলার আমরা উইনার বিজয়ী পেয়ে গেছি। তার জন্য তার পুরস্কারটি আমরা তার হাতে তুলে দিচ্ছি। পুরস্কার হিসেবে তাকে হাঁস দেওয়া হচ্ছে এবং একটি এক লিটার সয়াবিন তেলের বোতল। হ্যাঁ, আর যারা আজকের খেলায় হার জিত আছে ঠকছে, তারা যেন মন খারাপ না করে, তাদের জন্য সান্ত্বনামূলক পুরস্কার এক লিটার সয়াবিন তেলের বোতল।